আজকের ভিডিওতে এলইডি টিভি ব্যাকলাইট পরিবর্তনের ক্ষেত্রে যাবতীয় সকল বিষয় দেখানো হবে এবং বিস্তারিতভাবে বলা হবে। তো ব্যাকলাইট পরিবর্তনের ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের আগে নিশ্চিত হতে হবে ব্যাকলাইট নষ্ট নাকি motherboard নষ্ট। এই জন্য বোঝার জন্য মিটার ইউজ করতে হবে এবং এখানে ইনপুট ভোল্টেজ আঠারো ভোল্ট দেখাচ্ছে এবং স্ট্যান্ড বাই রিলিজের পর ভোল্টেজটা বুস্ট করেছে, বাহাত্তর ভোল্ট পর্যন্ত দেখালো। তাহলে অবশ্যই পিসিবি ভালো আছে। আমরা আরেকবার ফলো করব, মিটার ডিসি রেঞ্জে রাখবো এবং পজিটিভ প্রোবটা ব্যাকলাইট কানেক্টরের পজিটিভে ধরবো এবং স্ট্যান্ড বাই বা টিভি চালু করার পরবর্তীতে ভোল্টেজটা বৃদ্ধি হয় কিনা সেটি চেক করব। দেখতে পাচ্ছি আশি ভোল্টের উপরে উঠেছিল এবং ধীরে ধীরে ভোল্টেজটি ড্রপ করছে। তাহলে অবশ্যই পিসিবি ভালো আছে, অবশ্যই ব্যাকলাইটটি নষ্ট হয়েছে। আর ডিসপ্লে নষ্ট আছে কিনা বা ডিসপ্লে সমস্যা কিনা এটিও বোঝার উপায় আছে। আপনার ব্যাকলাইট যদি নাও জ্বলে তাহলে আপনি মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ডিসপ্লেতে ধরলে লেখা দেখা যাবে ভিতরে, এভাবেও বোঝা যায়। তো ভোল্টেজটা পরিমাপ করলে শিওর হওয়া যায়। আর ডিসপ্লে কিভাবে খুলতে হয় বর্ডারলেস সেটিও দেখানোর ইচ্ছা ছিল, বাট ভিডিওটি অফ হয়ে গিয়েছিল। আমি পরবর্তীতে দেখতে পেলাম এটি রেকর্ড হয়নি আর এলসিএমটা খুলে ফেলেছিলাম আমি অলরেডি। তো এইভাবে ডিসপ্লে খুলতে হয়, খুব সাবধানে খুলবেন, ধীরে ধীরে। যেটি দিয়ে খুলছি এটি হচ্ছে ফাইবার বা এক্স রে পেপার। ডিসপ্লেটা এখন উঠাবো এবং ব্যাকলাইট পরিবর্তন কিভাবে করতে হয় সেগুলো ধীরে ধীরে দেখাবো। ব্যাকলাইট ভোল্টেজ কত থাকে এটা অনেকেরই প্রশ্ন থাকে। ব্যাকলাইট ভোল্টেজ সাধারণত চব্বিশ ভোল্ট থেকে দুইশো ভোল্টের মধ্যে হয়। টিভির সাইজ অনুপাতে চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন এক এক এলইডি টিভির এক এক ধরনের ভোল্টেজ থাকে। বড় টিভিতে অবশ্যই ভোল্টেজ বেশি থাকে। এটা যেহেতু বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, এটা তিরিশ ভোল্ট থেকে সত্তর ভোল্টের মতো বুস্ট করবে বা আশি ভোল্ট। আমরা দেখতে পেলাম ভোল্টেজটা বুস্ট করেছিল আশি পর্যন্ত। এবং অনেক এলইডি টিভিতে ভোল্টেজ আরও কমও থাকে, আটচল্লিশ আটচল্লিশ পর্যন্ত বুস্ট করে। কী ধরনের ব্যাকলাইট ইউজ ইউজ করেছে সেটির উপর নির্ভর করে।
এখন যে টিভিটি খুলেছি এটা হচ্ছে আপনার দুটো ব্যাকলাইট স্ট্রিপ ইউজ করেছে এটায়, এবং এক একটা স্ট্রিপে ছয়টি করে এলইডি, ছয়টি করে এলইডি আছে দুই স্ট্রিপে, তাহলে হচ্ছে ছয় দুগুণে বারো, বারোটি স্ট্রি এলইডি ইউজ করছে এটায়। এবং প্রত্যেকটা এলইডি হচ্ছে আপনার সিক্স ভোল্ট করে। এখানে দুইটি এলইডি এই টিভিতে ইউজ করছে ছত্রিশ ভোল্টের। একটা এলইডি যদি সিক্স ভোল্টের হয় তাহলে ছয়টা এলইডি হচ্ছে ছত্রিশ, এবং এটা প্যারালালে কানেক্টেড আছে। এখন আমার কাছে সেম ব্যাকলাইট নেই, এজন্য আমি অন্য ব্যাকলাইট ইউজ করব, এবং যে ব্যাকলাইট ইউজ করব সেটি হচ্ছে থ্রি ভোল্টের, এক একটা এলইডি থ্রি ভোল্ট। তাহলে কিভাবে কানেকশন করতে হবে সেটিও দেখাবো। আর সিক্স ভোল্টের এলইডি না থাকলে বা থ্রি ভোল্টের এলইডি যদি থাকে, বা ছয়টার জায়গায় সাতটা থাকতে পারে, আটটি এলইডি থাকতে পারে, এগুলো সমস্যা না। আপনাকে ক্যালকুলেশন করে দেখতে হবে বুস্ট ভোল্টেজটা কত। আমরা যখন এটা স্ট্যান্ড বাই রিলিজ করেছিলাম এবং ভোল্টেজটা দেখেছিলাম আশি ভোল্ট পর্যন্ত বুস্ট করে, তাহলে আশি ভোল্ট পর্যন্ত বা সত্তর ভোল্ট পর্যন্ত এলইডি আমরা ইউজ করতে পারবো এই টিভিতে। ব্যাকলাইট তাহলে জ্বলবে, সমস্যা হবে না। ধরুন একটি ব্যাকলাইট আছে আমার কাছে আটটা এলইডি, একটা স্ট্রিপে এটা ছয়টা আছে আমার কাছে, এখন যেটি আছে ধরুন আপনার কাছে যেটি আছে সেটি হচ্ছে আটটি। তাহলে আটটি এলইডি যদি এক একটা এলইডি থ্রি ভোল্টের হয় তাহলে একটা স্ট্রিপে তিন আটা চব্বিশ, তাহলে দুটিতে আটচল্লিশ। তো আটচল্লিশ ভোল্ট তো আমাদের বুস্ট ভোল্টেজ তো আশি পর্যন্ত হয়, সেক্ষেত্রে এলইডি জ্বলবে, সমস্যা নেই। এবং দুটি প্যারালালে করলেও জ্বলবে। এখন প্যারালালের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল করতে হয়, সেটি হচ্ছে ইনপুট ভোল্টেজ ফলো করতে হয়। ইনপুট ভোল্টেজ যদি আপনার এলইডি স্ট্রিপের চাইতে বেশি হয় বা সেম থাকে তাহলে সরাসরি এলইডি জ্বলে থাকবে। এখানে কিন্তু ইনপুট ভোল্টেজ আঠারো দেখাচ্ছিল, তাহলে যদি থ্রি ভোল্টের এলইডি আপনি ইউজ করেন এটির মধ্যে এবং প্যারালালে দেন, ছয়টা করে এলইডি যদি থাকে তিন ছয় আঠারো ভোল্ট, তাহলে কিন্তু এলইডি টিভি চালু হওয়ার আগে জ্বলে থাকবে। তখন আপনাকে এটি সিরিজ কানেকশন করতে হবে, প্যারালাল ইউজ করতে পারবেন না। আর যদি এক একটা এলইডি সিক্স ভোল্টের হতো তাহলে একটা স্ট্রিপে হচ্ছে ছত্রিশ ভোল্ট করে হতো, তখন কিন্তু সরাসরি জ্বলতো না, প্যারালালে ইউজ করতে পারতেন। এখন যেহেতু আমার কাছে এই স্ট্রিপটা হচ্ছে এক একটা এলইডি থ্রি ভোল্টের, এজন্য আমি সিরিজ কানেকশন করব, তা না হলে এলইডি সরাসরি জ্বলে থাকবে।
তো এই motherboard থেকে কানেকশনটা সিরিজে না কি প্যারালালে আছে সেটিরও বোঝার উপায় আছে। এলইডি কানেক্টর থেকে যদি চারটি তার আসে তাহলে বুঝতে হবে এটা এর আগে প্যারালালে কানেক্টেড ছিল। আমি এখানে দুটি তার সেপারেট করে রেখেছি এবং দুটি যেটি ছিল আরও ওটা ভিতরে রেখে দিয়েছি। এখন শুধু পজিটিভ আর নেগেটিভ এখানে রেখেছি, যেটি motherboard থেকে এসেছে। এখন ব্যাকলাইট কানেকশনের জন্য দুটি স্ট্রিপের পজিটিভ নেগেটিভে দুটি তার লাগিয়ে দেব। একটা স্ট্রিপের পজিটিভে পজিটিভ দিলাম এবং অপর একটি স্ট্রিপের নেগেটিভে নেগেটিভ তার দিলাম। এখন বাকি যে দুটি পজিটিভ নেগেটিভ রইল এটিতে শুধু জাম্পার করে দেব, শর্ট করে দেব তার দিয়ে, তাহলেই হবে সহজ। আপনাকে কি করতে হবে, প্রথমে পিসিবি থেকে যে পজিটিভ ওয়্যারটা আসছে সেটি এলইডির যে কোনো একটা স্ট্রিপের পজিটিভে কানেক্ট করবেন এবং বাকি যে স্ট্রিপটা থাকবে সেটি নেগেটিভে নেগেটিভটা কানেক্ট করবেন। তাহলে বাকি থাকবে আর দুটি কানেকশন, সেটি হচ্ছে একটা স্ট্রিপের পজিটিভ আর একটা স্ট্রিপের নেগেটিভ। এই দুটি শুধু তার দিয়ে ঝালাই করে দিবেন, তাহলে সিরিজ কানেকশন হয়ে গেল। আর যদি প্যারালাল করার প্রয়োজন পড়তো তাহলে দুটি স্ট্রিপেই পজিটিভ দিতেন, দুটি স্ট্রিপ স্ট্রিপে আবার নেগেটিভ দিতে হতো। এখানে আমি কানেকশনটি দেখিয়ে দেব একটু জুম করে। পিসিবি থেকে যে পজিটিভ নেগেটিভ এসেছে এই তারটি মোটা এবং এই যেখানে যে রেড ওয়্যারটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমি এই স্ট্রিপের পজিটিভে লাগিয়েছি। পিসিবি থেকে যেটি আসছে সেটি মোটা তার এবং এই রেড ওয়্যারটা এই স্ট্রিপের পজিটিভে, আর এখানে যে কালো মোটা তারটা দেখতে পাচ্ছেন এটা এই স্ট্রিপের নেগেটিভে লাগিয়েছি। তাহলে বাকি থাকে এই পজিটিভ আর ওই স্ট্রিপের নেগেটিভ। এখান থেকে এই চিকন তার দিয়ে আমি ওই স্ট্রিপের নেগেটিভে লাগিয়ে দিয়েছি, তাহলে সিরিজ কানেকশন হয়ে গেল। এভাবে সিরিজ কানেকশন করতে হয়। যে কোনো ব্যাকলাইট আপনি এই টিভিতে লাগাতে পারেন, যদি ব্যাকলাইট আরও বেশি থাকে বা একটা কমও থাকে তাহলেও আপনি লাগাইতে পারবেন, সমস্যা নেই। আপনার বুস্ট ভোল্টেজটার সাথে ওইভাবে ক্যালকুলেশন করতে হবে যে কত ভোল্ট পর্যন্ত বুস্ট করে। এখন ব্যাকলাইটটি অন হয়েছে।
আর ব্যাকলাইট সবগুলোই পরিবর্তন করতে হবে। যদিও যে কোনো একটা এলইডি নষ্ট হয়, কিন্তু আপনাকে অবশ্যই সবগুলো ব্যাকলাইট একসাথে পরিবর্তন করে নিতে হবে। তা না হলে পরবর্তীতে কিছুদিনের মধ্যে আবার নষ্ট নষ্ট হয়ে যাবে ব্যাকলাইট। কারণ ব্যাকলাইটের একটা লাইফ টাইম থাকে, কয়েক হাজার ঘন্টা চলবে এরকম, দশ হাজার ঘন্টা চলবে এরকম। এখন আপনার যে কোনো একটা এলইডি আগে নষ্ট হয়েছে সিরিজে থাকার কারণে বা প্যারালালে থাকার কারণে জ্বলতে পারে, কিন্তু সিরিজে থাকা থাকলে তো অবশ্যই জ্বলবে না। ব্যাকলাইট সবগুলোই পরিবর্তন করে দিতে হবে যদি যে কোনো একটি ব্যাকলাইটও নষ্ট হয়। এবং ডাস্ট ভালোভাবে পরিষ্কার করতে হবে, তা না হলে ময়লা দেখা যাবে। ব্যাকলাইট এলইডি তিন তিন ভোল্টের হয় এবং ছয় ভোল্টের হয়। যে কোনো ব্যাকলাইটে আপনি ইউজ করতে পারবেন। যে ক্যালকুলেশনটা আমি বুঝিয়ে দিলাম ওইভাবে যদি আপনি কাজ করেন তাহলে যে কোনো এলইডি আপনি ইউজ করতে পারবেন। কিন্তু থ্রি ভোল্টের ব্যাকলাইট ইউজ করলে থ্রি ভোল্টেরই ইউজ করবেন দুটোই, সিক্স ভোল্ট ইউজ করলে সিক্স ভোল্ট ইউজ করবেন, একটা থ্রি ভোল্ট একটা সিক্স ভোল্ট এভাবে দিবেন না, তাহলে জ্বলবে না এবং জ্বললেও এটা অ্যাম্পিয়ারটা সঠিকভাবে পাস করবে না, নষ্ট হবে দ্রুত। বা একটা আলো বেশি একটা আলো এক সাইডে আলো বেশি এক সাইডে আলো কম, এরকম হতে পারে। তো ব্যাকলাইট এলইডি দুই প্রকারের হয়, থ্রি ভোল্টের আর সিক্স ভোল্টের। এক একটা এলইডি এক একটা এলইডি হয়। এখন এই এই স্ট্রিপে কয়টা এলইডি থাকে তার উপরে ভিত্তি করে আপনি ক্যালকুলেশন করবেন। যদি ছয়টি হয় তাহলে থ্রি ভোল্টের এলইডি হলে তিন ছয় আঠারো ভোল্ট, তাহলে দুটি সিরিজ করলে আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশ ভোল্টের ব্যাকলাইট হলো তখন। আমি আরও একবার সম্পূর্ণ ডিটেলসে শর্টকাটে বলবো। সেটি হচ্ছে ব্যাকলাইট পরিবর্তনের ক্ষেত্রে সর্বপ্রথম আগে আমাদের শিওর হতে হবে ব্যাকলাইট নষ্ট নাকি motherboard নষ্ট। এজন্য ভোল্টেজটাকে আমাদের মেজার করতে হবে, Boost voltage, Boost ভোল্টেজটা হয় কিনা সেটি চেক করতে হবে। যদি Boost voltage হয় তাহলে অবশ্যই ব্যাকলাইট নষ্ট। তার পরবর্তীতে আমরা ব্যাকলাইট পরিবর্তনের দিকে যাব।
বা যদি আপনার কাছে ব্যাকলাইট থাকে সেক্ষেত্রে ব্যাকলাইটটি বাইরে আপনি একবার কানেকশন করে দেখতে পারেন জ্বলে কিনা, যদি মিটার না থাকে বা বুঝতে না পারেন। টিভি খোলার প্রয়োজন নেই, শুধু মাদারবোর্ডের সাথে ব্যাকলাইটটি এক্সট্রাভাবে কানেক্ট করে দেখলেন জ্বলে কিনা, তার পরবর্তীতে আপনি টিভি খুললেন। শিওর না হয়ে এই ধরনের বর্ডারলেস টিভি খোলাটা বোকামি। পরবর্তীতে দেখা গেল সমস্যা পিসিবিতে বা ডিসপ্লে সমস্যা, আপনি ব্যাকলাইটের জন্য এত কষ্ট করলেন এবং এই ধরনের ডিসপ্লে খুলতে গেলে ভাঙার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তো তারপরে আপনাকে ফলো করতে হবে ব্যাকলাইট ভোল্টেজটা কত পর্যন্ত বুস্ট করেছে এবং সেই অনুপাতে আপনি ব্যাকলাইট যে কোনো ব্যাকলাইট ইউজ করতে পারবেন। সিরিজের ক্ষেত্রে সমস্যা নেই, যদি প্যারালাল ইউজ করতে চান তাহলে আপনাকে আবার ব্যাকলাইট ইনপুট ভোল্টেজটা ফলো করতে হবে, যে ইনপুট ভোল্টেজ কত, আঠারো ভোল্ট নাকি চব্বিশ ভোল্ট। ইনপুট ভোল্টেজের চাইতে বেশি রাখতে হবে, তা না হলে এলইডি সরাসরি জ্বলে থাকবে। কারণ যে ভোল্টেজে ব্যাকলাইটটা জ্বলার কথা সেই ভোল্টেজ যদি সরাসরি পায় তাহলে তো জ্বলেই থাকবে। তো এই জন্য আপনাকে সেটিও ফলো করতে হবে। আর ব্যাকলাইট দুই প্রকারের, দুই ধরনের ভোল্টেজের হয়। কয়টা এলইডি আছে, আমার স্ট্রিপে আছে ছয়টা, মার্কেটে গিয়ে দেখলাম আছে আটটা করে, এটা কি হবে কিনা, এই ধরনের কনফিউশন আশা করি দূর হয়ে গেছে। এবং ব্যাকলাইট দ্রুত নষ্ট হয়ে যায়, কি কারণে নষ্ট হয়ে যায় এবং কি করলে ব্যাকলাইটের লাইফ টাইমটা বাড়বে, এগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সে বিষয়ে পরবর্তীতে ভিডিও করে দেব। অনেক আছে যে ব্যাকলাইট লাগিয়ে দিয়েছেন, এক দুই মাস পরবর্তীতে আবার ব্যাকলাইট নষ্ট হয়ে গেছে। তো এই ধরনের সমস্যাও কিভাবে আপনি সমাধান করবেন সেগুলো ভিডিও দেব, যদি কমেন্ট করে জানান ব্যাকলাইটের লাইফ টাইম কিভাবে বাড়াতে হয়। আর যদি আরও কোনো কোশ্চেন থাকে মনে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেটির উত্তর দেব। আর যদি কোনো সংশয় থাকে সেটিও জানাবেন। আমার সর্দি লাগার কারণে কথা বলতে কষ্ট হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এখন ব্যাকলাইট ঠিক হয়ে গেছে, টিভিটি ওকে হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।